আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের অত্র অঞ্চলের একজন আদর্শ কৃষি উদ্যোক্তা আমাদের নুরুল ইসলাম ভাই। নুরুল ইসলাম ভাই সবজি চাষের পাশাপাশি মেইন চাষ হচ্ছে ওনার বিভিন্ন ফলের বাগান, পেয়ারা, মালটা, তারপর হচ্ছে চায়না কমলা, পাকিস্তানি মালটা, লেবু, বিভিন্ন ধরনের ফল ফ্রুটের চাষাবাদ করে থাকেন। পাশাপাশি উনি সবজি চাষের ক্ষেত্রে লতা জাতীয় ফসলগুলো চাষাবাদ করে থাকেন। তো আমরা দেখি যে লতা জাতীয় ফসলেও ভাই মাশাআল্লাহ সফল। তো আমরা কথা বলবো এখন নুরুল ইসলাম ভাইয়ের সাথে এই চাষাবাদের পদ্ধতিটা নিয়ে একটু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছি।
এই যে চাষাবাদ শুরু করলেন লাউ, না?
জি জি।
লাউ চাষাবাদের ক্ষেত্রে যে জিনিসটা করতে হয় একটু আমাদেরকে বলবেন, প্রথমে পদ্ধতিটা কিভাবে করছেন আপনি
এটা পদ্ধতিটা আমি এই তিনটা শ্বাস দিছি জমিটা প্রথম থেকে শ্বাস দিছি, তিন চারটার মতো শ্বাস দিছি প্রথমে ট্রাক্টর দিয়ে।
জমিকে? জি।
এরপরে মালচিং দিয়ে দিছি। মালচিং দেওয়ার পর মালচিং ব্যাট করার পরে চারাগুলো আমি রোপণ করছি।
আচ্ছা আচ্ছা।
রোপণ করার মাথায় প্রায় 60 দিন, 50 দিনের, 55 দিনের মাথায় রোপণ করার পরে মানে 55 দিনের মাথায় মানে ফলন পাইছি।
হুম। আচ্ছা আচ্ছা
60 দিনের কাছাকাছি আমরা মালটা উঠাইছি প্রথম।
আচ্ছা। এই যে আমরা একটা দেখতেছি সম্পূর্ণ প্রতিকূল একটা জায়গা, যে জায়গায় প্রচুর পরিমাণ ঘাস আগাছা আছে, হ্যাঁ, এর মধ্যে আপনি কিভাবে এত সুন্দর ফলন ফলাইলেন এই জায়গায়?
জি জি। না না, ফলনটা হচ্ছে তো আমরা ওই এটা মালচিনের কারণে আল্লাহ রহমত আজকে এখন কয়েকদিন আগে তো অনেক বর্ষাকাল ছিল তো, বৃষ্টির কারণে অনেক ফলন নষ্ট হয়ে গেছে, মানে অনেক নষ্ট হয়ে গেছে।
জি জি। আচ্ছা আচ্ছা
এরপরে দেখি এই মালটা আল্লাহ রহমত এখন বৃষ্টি হওয়ার পরে এতটুকু মাল দাঁড়াইছে আর কি।
আচ্ছা আচ্ছা। এই জাতের নামটা কি লাউয়ের?
এটা লাউ হচ্ছে সুপার গ্রিন।
সুপার গ্রিন, মালিক সিডসের না?
জি, মালিক সিটি।
একটু আমরা হাঁটতে হাঁটতে কথা বলি, একটু সামনের দিকে আগান ভাই।
বলেন। হ্যাঁ, আসেন।
প্রিয় দর্শক, আমরা যদি দেখাই আপনাদেরকে পুরোটা জমি কিন্তু মাশাআল্লাহ।
এটা আমাদের এটা হচ্ছে তৃতীয় চালান।
তৃতীয় চালান না আজকে?
জি জি, তৃতীয় চালান এটা।
আচ্ছা আচ্ছা।
এই আল্লাহ রহমত আজকে উঠাচ্ছি, গত বুধবার উঠাইছিলাম দ্বিতীয় চালান।
হ্যাঁ হ্যাঁ।
আজকে শনিবার যখন লাউ বড় হয়ে যাচ্ছে, চট্টগ্রাম থেকে একটা পার্টি কল করছে, মানে লাউ লাগবে এখন আর্জেন্ট, ওই জন্য ওনাকে আজকে উঠাচ্ছি আর কি।
জি জি। আচ্ছা আচ্ছা।
এই জন্য
তো ফলন তো মাশাআল্লাহ দেখতেছি খুবই ভালো।
সুন্দর আল্লাহ রহমত।
এই জাতটা তো এর আগে কখনো চাষাবাদ করেন নাই না?
না না করেন, এটা একটা নতুন জাত।
এই জায়গা কতটুকু ভাই এই জায়গায়?
এটা একখানি মানে 120 শতক টোটাল।
120 শতক না?
জি জি।
আচ্ছা আচ্ছা। 120 শতক থেকে আজকে যদি আমরা দেখি কতটুকু লাউ উঠতে পারে এই জায়গা থেকে?
এই 1200-র উপর উঠবে, 1200-র উপরে।
1200-র উপর উঠবে।
এটা মানে নষ্ট হয়ে গেছে, নাহলে তো 2000-এর উপর হইতো মাল।
আচ্ছা আচ্ছা। আপনার এই তিনখানি জমি করতে টোটাল খরচটা কতটুকু হয়েছে?
এই টোটাল আমি মাল টানতে সব মিলে ধরুন 1,20,000।
1,20,000 টাকার মতন না?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো তিন চালানে কতটুকু আপনার আশা করতেছেন?
এখন আল্লাহ রহমত আমার তো গতবারে প্রথম চালানোর 28,000, এর দ্বিতীয় চালানো হচ্ছে মানে 36,000 খরচা বাচ্চা বাদ দিয়া বেচাইছিল 40,000।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
চট্টগ্রাম পাহাড়ে ওখানে 40,000 বেচাইছিল, ওখানে খরচা বাচ্চা বাদ দিয়ে না 36,000 ঠিক ছিল।
আচ্ছা, আচ্ছা। তো লাউ চাষে তো ভাই খরচ একটু কম না অন্যান্য চাষের চাইতে?
অনেক কম। এখানে কোনো জ্ঞান নেই।
আপনার
মানে কোনো লস যাবে এরকম কোনো জ্ঞান নেই।
তিন কানি যে হিসাব করছেন আপনি 1,20,000, তাহলে আপনি সম্পূর্ণ লোক দিয়ে করাইছেন এগুলা, না?
আমি তো নিজে কিছু করি না।
আচ্ছা, আচ্ছা, আপনি লোক দিয়ে করাইছেন, সম্পূর্ণ খরচ বাদ দিয়ে যদি ধরা হয় প্রতি কানি প্রতি।
এটা আবার আরেকটা নতুন টেকনোলজি এটা। এটা আমরা জাল দেই নাই।
হ্যাঁ, হ্যাঁ।
এটাও আমাদের ম্যানেজার আছে।
জি, জি।
লোকটা, আমার তো, আমি তো মেইন বাগান।
হ্যাঁ, হ্যাঁ।
বাগান, পেয়ারা, মালটা, কমলা, এটা মিলিয়ে আমি প্রায় 40 কানি মতো আমি বাগান করছি, পুরাটা মিলিয়ে 40 কানি।
আচ্ছা, আচ্ছা।
এরপরে যাই এরে এই ফাঁকে ফাঁকে এটা করতেছি, মানুষ চলতেছে, আমি চলতেছি।
মানে উপরে যে মাচাটা দিছেন আপনি এটা?
মাচা দেওয়াতে যে মানে জাল দেয় না, এটা বুনাই দিছে আর কি।
আচ্ছা।
আমার লোকটা হচ্ছে উত্তরবঙ্গের ঝিনাইদহ মহেশপুরের।
জি, জি।
ওখানকার লোক সব আমার।
আপনার ওই লাইলনের যেগুলো রশিগুলো আছে চিকন চিকন, এগুলা দিয়ে?
চট্টগ্রাম থেকে নিয়ে আসি, তারা এখানে সব বুনি ফেলছে আর কি। এখানে নিজেরা বুনেছি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, তাহলে তো ভালো আরেকটা জিনিস শিখা গেল।
ওই ফলনটা মানে ওই জাল দিলে তো ওইটা নিচে নামা দিতে হয়। এই জালিগুলা।
হ্যাঁ।
এটা এখন হাতও দিতে হবে না।
আচ্ছা, আচ্ছা।
অটোমেটিক পড়ে যায় জালি। দেখেন, আল্লাহর রহমতে।
খুব চমৎকার ফলন আমরা দেখতেছি।
মানে এরকম ও মাচায় বাজি থাকবে না।
হ্যাঁ, হ্যাঁ, সবগুলা নিচে নিচে পড়ে যাবে।
সব পড়ে যাবে। তো এটা একটু বৈশিষ্ট্য একটু অনেক ভালো। এটা আমরা নতুন পদ্ধতি এটা করছি যে প্রথম।
আচ্ছা, আচ্ছা, তো
এদিকে মানে বান্দরবানে আমরা প্রথমে এটা
তো ধন্যবাদ নুর ইসলাম ভাই, আপনার জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, আপনারাও চাইলে এই জাতের লাউটি চাষাবাদ করতে পারেন। এটা হচ্ছে এআর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের সুপার গ্রিন জাতের লাউ, যেটা কিনা ইতিমধ্যে সারা বাংলাদেশে খুব আলোড়ন তৈরি করেছে কৃষক পর্যায়ে। এবং এই জাতের ফলন আপনারা যদি, আমি পুরোটা জমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এক পাশে না কিন্তু পুরোটা জমি, এইভাবে যদি ফলন আসে, আশা করি কোনো কৃষক ভাই আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। তো আজই আপনার নিকটস্থ বীজ দোকান থেকে নির্ভয় নির্দ্বিধায় এই এআর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের সুপার গ্রিন জাতের লাউটি চাষাবাদ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।